জরুরি সেবার যানবাহন ছাড়া রাজপথ জনশূন্য। যদিও প্রথম দিনের বিবেচনায় সশস্ত্র বাহিনী ছিল সহনশীল। সময়মতো খবর না পাওয়ায় রাস্তায় যেমন নেমেছে অনেকে, আবার কেউ কেউ অলি গলিতে জড়ো হয়েছে কারফিউ দেখতে। তারা বলছেন, বেশ কদিন ধরে চলা তাণ্ডবের পর এখন অনেকটাই স্বস্তি পাচ্ছেন।
বিশ জুলাই শনিবার নগরবাসীর সকালটা শুরু হয়েছে অন্যভাবে। রাস্তায় নেমেই তারা দেখতে পায় জলপাই রঙের গাড়ি আর সেনা সদস্যদের সতর্ক প্রহরা। যে রাজপথ ছিল গেল কয়েকদিনের সহিংসতায় ভরপুর, সেই চিহ্ন নিয়ে এখন রাজপথ জনশূন্য। শুক্রবার মধ্যরাতে হঠাৎ কারফিউ ঘোষণার খবর অনেকের কাছেই সময় মতো পৌঁছেনি। তার উপর ইন্টারনেট বন্ধ, ফলে অনেকেই আগের দিনের মতো শনিবার সকালে বের হয়েছেন রাস্তায়। তাদের প্রতি সহনশীল ছিল সেনারা, সহায়তা করেছে বেসামরিক বাহিনীও। কারফিউতে খুব জরুরি প্রয়োজন ছাড়া নামা যাবে না রাস্তায়, আছে দেখামাত্র গুলির নিয়মও। তবে এই সব আইনের সাথে পরিচিত নন অনেকেই। অলিগলিতে জটলা করেছেন তারা, বলেছেন স্বস্তির কথাও।
কারফিউ তো দরকার আছে, কারফিউ দেওয়ার কারণে আমরা নিরাপত্তা বোধ করতেছি। আজকে যে পরিস্থিতির মধ্যে আমরা গতকালকে ছিলাম, আজকে তো আমরা একটু স্বাধীনতা ফিল করতেছি। আমরা তো আতঙ্কের মধ্যে ছিলাম গত তিন চার দিন পর্যন্ত।
কার্ফু দিলে কার্ফু, কার্ফু যদি আবার সচরাচর চলে তাহলে আর কার্ফু।
না, সচলতা। সমাধান হওয়ার একটাই উপায় ছিল সবাইকে নিয়ে বসার আগেই উচিত ছিল। এটা হইলে পরেই সমাধানের একটা মুখ বা পথ একটা খোলা থাকে। যথা এটা করে নাই, যার ফলে আজ এই সিচুয়েশনের জন্য হয়েছে।
আমি চিটাগাং থেকে আইছি, আমি এখন আটকা পড়ে গেছি, কিন্তু এই কারফিউটা দরকার। এই কারফিউ না হলে এখানে আরও অনেক কিছু গন্ডগোল হয়ে যেত। আমার আমি সেটা আমি নিরাপত্তা মনে করি কারফিউটা।
তবে ঘরবন্দি দিনগুলোতে তারা চাইছেন ইন্টারনেট পরিষেবা দ্রুত ঠিক হোক। তবে সন্ত্রাসীদের অগ্নিসংযোগের কারণে ডেটা সেন্টার পুড়ে যাওয়া এবং আইএসপির তার পুড়ে যাওয়ার কারণে সারা দেশে ইন্টারনেট সেবা ব্যাহত হয়েছে। মেরামতে সময় লাগবে বলে জানিয়েছেন তথ্য এবং প্রযুক্তি প্রতিমন্ত্রী Junaid Ahmed Palak. Nazrin Munni, D B C news, Dhaka.